Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি।
আজকে আমি তিনটা খুবই মজার মজার রেসিপি করব। তো কি কি রেসিপি করব আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে মসুর ডাল আমি হচ্ছে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি আজকে মসুর ডাল চচ্চড়ি করব। আর এখানে হচ্ছে কাঁচকলার কোপ্তা বানাবো, তার জন্য কাঁচকলাটাকে সিদ্ধ করে আমি ভর্তা মতো করে নিয়েছি। মুসুর ডালের চচ্চড়ি করার জন্য যা যা লাগবে এই একটা ফ্রিজে আমি সব নিয়ে নিয়েছি। আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ ফালি করে নিয়েছি, কিছু গোটা জিরে নিয়েছি, রসুন নিয়েছি আর তেজপাতা নিয়েছি। আর বাকি যা লাগবে সেটা আমি পরে দিয়ে দেব, যেমন হলুদ, লবণ, এগুলো আমি পরে দিয়ে দেব আর কি। আর এখানে হচ্ছে কোপ্তা করার জন্য যা যা লাগবে আমি সেটা রেডি করে নিয়েছি। এই ডাল চচ্চড়িটা যেহেতু প্রেশার কুকারে করা হয় তো বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই ডাল চচ্চড়িটা হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি এক এক করে প্রেশার কুকারে আগে সব দিয়ে নেব। ফ্রিজে যা যা নিয়েছি সব একসঙ্গে দিয়ে দেব। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ, ধনিয়া গুঁড়া। এখন দেব সরিষার তেল। এখানে রান্নার তেল যেটা সয়াবিন তেল সেটাও দেয়া যাবে। তো আমার কাছে মনে হয়েছে যে সয়াবিন তেলের থেকে সরিষার তেলে এই রান্নাটা বেশি টেস্টি হয়, তার জন্য আমি এটাই দিয়ে দিলাম। তো এখন মেন যে কাজটা সেটা হচ্ছে হাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি এখন এটাকে হাত দিয়ে মেখে নেব। তো এটা হচ্ছে মেখে নেওয়া হয়ে গেছে। এটা আমি চুলার পরে রাখছি, যার জন্য বারবার সরে যাচ্ছে। তো যাই হোক, আমার সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। যতটুকু পানি হলে ডালটা সিদ্ধ হবে সেভাবেই পানিটা দিয়ে দিতে হবে, বেশি পানি এখন দেওয়া যাবে না। আর আমি অপর চুলায় পানিটা গরম করে নেব। দুইটা সিটি বাজিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট আমি এই পানিটা জাল করে নেব, বেশি পানি দিব না তার জন্য। এই মুসুর ডালের চচ্চড়িটা কিন্তু হাতে মাখিয়ে চচ্চড়িটা খেতে যেমন মজা, করতেও কিন্তু অনেক সহজ, খুবই দ্রুত হয়ে যায়। আর এই ডালটা কিন্তু আয়ন বাবা অনেক বেশি পছন্দ করে, তো আজকে কিন্তু তার উদ্দেশ্যে এই ডালটা রান্না করা।
তো এখন হচ্ছে আমি কাঁচকলার কাবাবগুলো বানিয়ে নেব। তার জন্য এখন কাঁচকলার মধ্যে যা যা দিব সব দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজটাকে কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বেশি দেব না। এখানে আমি দুই চামচ পরিমাণে চাউলের গুঁড়া নিয়েছি আর এক চামচ পরিমাণ নিয়েছি হচ্ছে বেসন, দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, ধনিয়া গুঁড়া, কালারের জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটাকেও আমি মাখিয়ে নেব হাত দিয়ে, ভালো করে মেখে নিতে হবে। এই যে সুন্দর করে মেখে নিয়েছি, আর এটা অনেকটা আঠা আঠা হয়ে গেছে। এখন আমি হচ্ছে গোল গোল শেপ করে নেব। তো তার আগে আমি হাতে একটু তেল মাখিয়ে নেব, তাহলে সুবিধা হবে। আমরা যেরকম আলুর চপ তৈরি করি, তো আমি ওই রকম শেপ দিয়ে নেব। তো আলুর চপটা তো আমরা লম্বাও করতে পারি, আবার গোলও করতে পারি। আমি হচ্ছে এটাকে গোল গোল করে নেব। এই যে এরকম করে হাত দিয়ে একটু চাপ দিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এই যে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে, সুন্দর গোল একটা শেপ হয়ে যায়। এভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নেব। এখানে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি এভাবে করে। এখন হচ্ছে আমি কাবাবগুলোকে আগে ভেজে নেব। কাবাবগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা চাইলে আপনারা এমনিও খেতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন। তো আমি ভাত দিয়েই খাবো, তার জন্য আমি কিন্তু অন্যভাবে এই কাবাবটা আজকে তৈরি করব। আমি মশলা দিয়ে একটা গ্রেভি তৈরি করব। কাবাবগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে রসুন, তারপর পেঁয়াজ পেস্ট একসঙ্গে করে আমি দিয়ে দিয়েছি। আর এর ভিতরে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ দিয়ে দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুই টুকরা দারুচিনি।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দেব। এখন আমি কাবাবগুলা দিয়ে দিচ্ছি। এভাবে করে বাসায় তৈরি করে খাবেন, অসম্ভব মজা লাগে কিন্তু কাঁচকলার কাবাব। এখন দিয়ে দেবো সামান্য গরম মশলা পাউডার। এটা দিলে সুন্দর একটা স্মেল আসবে আর এই কাবাবটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে।
তো এই ছিল আমার আজকের মতো রান্না বান্না। আর এই কাবাব রেসিপিটি অবশ্যই বাসাতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল, আমরা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলাম। আর যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না, একবার এভাবে ট্রাই করে দেখবেন। বাচ্চারাও কিন্তু এভাবে রান্না করে দিলে খুব বেশি পছন্দ করবে। আমি রাতে খাওয়ার জন্য পুঁই শাকের পাকোড়া করে নিয়েছিলাম। আসলে আমাদের রাতের খাওয়া দাওয়াটা একটু উল্টাপাল্টা, ভাত ছাড়া আমরা উল্টাপাল্টা এটা ওটাই খেয়ে থাকি এই আর কি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন।